সিনেমার নায়িকার মতো কঠিন পরীক্ষার মুখে পড়েও কারো কাছে বিচার দেননি কেরানীগঞ্জের ফাতেমা। উল্টো বিধির বিধান উপেক্ষা করে দুই প্রেমিকের সাথেই গোপনে সম্পর্ক চালিয়ে গেছেন। ফলে বাস্তব জীবনে ঘটে যাওয়া ফাতেমার গল্প সিনেমাকেও হার মানিয়েছে, যেখানে নিষ্পাপ এক চরিত্রের আবির্ভাব ঘটলেও তার দায় নিচ্ছে না কেউ।
নিচে পড়ছে কেউ পড়ে না।
বিশ হাজার টাকা বানছে তারা, বিশ হাজার বানছে।
গর্ভধারিণী মায়ের মুখেই অবাক করা প্রশ্ন, সন্তান তুমি কার? অর্থাৎ ফাতেমা নিজেই জানে না তার সন্তানের বাবাকে।
এই যে যে বাচ্চাটা, এই বাচ্চার বাবা,
বলতে পারি না।
এই বাচ্চা কোথা থেকে আসলো
আসছে যেখান থেকে
একটু যদি বলতেন,
আসছে, আমার প্যাডে আসছে তো না,
কিভাবে আসলো?
বলতে পারি না আমি।
আপনার নাম কি?
ফাতেমা।
ঢাকার কেরানীগঞ্জের রহিম মিয়া ও রহিমা বেগম দম্পতির দুই ছেলে ও এক মেয়ের মধ্যে সবার ছোট ফাতেমা আক্তার।
বাবার নাম?
দু হাজার একুশ সালের আট জুন ভালোবেসে বিয়ে করেন চাঁদপুর কচুয়া উপজেলার নন্দনপুর গ্রামের বাবুল মিয়ার ছেলে ব্যবসায়ী হানিফ মিয়াকে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে পার্কে ঘুরতে গিয়ে ফাতেমা আক্তারের সাথে পরিচয় হয় শরীয়তপুরের অটোচালক আলামিনের সঙ্গে। পরিচয়ের কয়েকদিনের মধ্যেই প্রেমের সম্পর্ক গড়ে ওঠে আলামিন ফাতেমার।
ওর সাথে যোগাযোগ হয় আর ওর সাথে দেখা হবে, মানে এটা
হুম
তেইশ সালের জানুয়ারির শেষের দিকে হানিফ মিয়ার সংসার ছেড়ে ফাতেমা আক্তার পরকীয়া প্রেমিক আলামিনের হাত ধরে শরীয়তপুরে পালিয়ে যান।
শরীয়তপুর থেকে গেছি, যার পর সাথে আমি ভাড়া ছিলাম,
হুম
দু হাজার তেইশ সালের ত্রিশ জানুয়ারি ঢাকঢোল বাজিয়ে বিয়ে হয় আলামিন ফাতেমার। কিন্তু বিয়ের রেজিস্টারে কুমারী বলে দাবি করে পূর্বের বিয়ের কথা গোপন রাখেন ফাতেমা। বিয়ের কিছুদিনের মাথায় আলামিনের সাথে ঝগড়া করে পূর্বের স্বামী হানিফ মিয়ার সংসারে আবার ফিরে যান ফাতেমা। এর কিছুদিন পর ফাতেমার মায়ের বাসায় যাওয়ার কথা বলে পুনরায় শরীয়তপুরের দ্বিতীয় স্বামী আলামিনের কাছে ফিরে যান।
বলে গেছে, এমনি বেড়াইতে গেছে, এ বলে গেছে।
এই যাওয়া আসার মাঝে ফাতেমার কোল জুড়ে আবিদ নামে এক ফুটফুটে সন্তানের জন্ম হয়। তবে এই পুত্র সন্তানের আসল পিতা কে তা নিজেই জানে না ফাতেমা আক্তার।
বাচ্চাটা, এই বাচ্চার বাবা।
বলতে পারি না।
ফাতেমা বলেন তিনি দুজনকেই সময় দিয়েছেন, তবে এই সন্তানের আসল পিতাকে তা সঠিকভাবে বলতে পারছেন না। পিতার পরিচয় নিশ্চিতে ডিএনএ পরীক্ষার দাবি তার।
আমি মনে হয় প্রেগনেন্ট ছিলাম, আমি তখন টেস্ট করিনি।
এদিকে হানিফ মিয়া স্ত্রী সন্তানের দাবিতে শরীয়তপুরে গেলে তার কোলে সন্তান তুলে দিয়ে ফাতেমা আলামিনের কাছেই থেকে যাওয়ার বায়না ধরেন। তবে এবার বেঁকে বসে আলামিন। ঘটনা জটিল হওয়ায় শরীয়তপুরের পুলিশ প্রশাসন ঢাকার কেরানীগঞ্জের ঠিকানায় মামলা করার পরামর্শ দেন। বিপাকে পড়া হানিফ মিয়া দুধের শিশুকে কোলে নিয়ে অসহায়ের মতো দিক বিদিক ছুটে বেড়াচ্ছেন।
বাবুর আম্মুরা আসছি আসা আসছি নেওয়ার জন্য, কিন্তু বাবুর আম্মুর রাইখা দিছে, আমার বাবু দিয়া দিছে, বাবু নিয়ে চলে গেছে। পরে আজকে আসছি আমি।
তবে এলাকাবাসী এই ঘটনার দ্রুত সমাধান চান।
ইসলামী দৃষ্টিকে একমাত্র ওই বাচ্চার মাই বলতে পারবে বাচ্চা কার।
Baten Biplob, Asian television.